আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা জানেন আমাদের দুইটা ঘাসের ক্ষেত, দুইটা ঘাসের মধ্যে এটা হলো পুরোনো ঘাসের ক্ষেতটা আর নতুনটা আমাদের আপনার খামারের সাইডে যে ঘাসের ক্ষেতটা সেটা। তো এইখানে আমরা এই যে এতটুকু অংশ এটা নতুনভাবে ঘাস লাগাইছিলাম, তো এটার আপডেটটা আপনাদেরকে জানানোর কথা আমি বলেছিলাম। তো এটার আপডেটের সাথে সাথে আমাদের খামারের ব্যাপারে আজকে দু একটা কথা বলবো। তো যারা খামার করতে চাচ্ছেন চাইলে আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এই যে ঘাসের ক্ষেতটা আমরা মনে হয় ফেব্রুয়ারি বা জানুয়ারি মাসের শেষের দিকে ঘাসটা লাগাই। তো এখানে টোটাল ঘাসের ফলন যেটা বলা যায়, প্রত্যেকটা যে ঘাসের আটি আমরা কেটেছি এই আটিগুলো প্রায় 20 থেকে 25 কেজির মতো ওজন হবে। আর এইখানে টোটাল 85টার মতো প্রথমবারে কাটা হয়েছে। মানে এইবারই তো আমরা প্রথম কাটলাম, এই প্রথমবারে আমরা এখানে 85টার মতো ঘাসের আটি কাটতে পেরেছি। তো 25 কেজি করে যদি এক একটা ঘাসের আটির ওজন হয় তাহলে হিসাব করে দেখেন আসলে কতটুকু ঘাস হয়েছে। আমরা আসলে কিন্তু ঘাস গরুকে ওজন দিয়ে মেপে খাওয়াই না, আমরা চোখের আন্দাজে খাওয়াই। আর আমরা যে গরু এবং ছাগলগুলো আছে, এই গরু ছাগলগুলোর মধ্যে আমাদের হাই ক্রস ফ্রিজিয়ান যে বকনাটা, এই ফ্রিজিয়ান বকনা এবং ছাগলগুলোকেই বেশি ঘাস খাওয়াই থাকি। আর দেশি যে গরুগুলো আছে এই গরুগুলোকে ঘাস আমরা তেমন একটা দিতে পারি না, তার কারণ আমাদের এখনো ওই এবিলিটি হয়ে সারে নাই যে সবগুলো গরু এবং ছাগলকেই ঘাস খাওয়াবো। আমাদের যে হাই ক্রস ফ্রিজিয়ান বকনাটা আছে, এই ফ্রিজিয়ান বকনাকে আমরা দৈনিক কি পরিমাণ ঘাস খাওয়াচ্ছি এখন বর্তমানে? এখন কিন্তু আমাদের বর্তমানে ওই গরুটাকে ঘাসই বেশি খাওয়াচ্ছি, দানাদার খাদ্য তেমন একটা খাওয়ানো হচ্ছে না। তার কারণ সেটার যে বাচ্চাটা হয়েছে, এই বাচ্চাটা এখন দুধ খাচ্ছে, শাল দুধ খাচ্ছে। আর দুধ উৎপাদন শুরু করার জন্য আমাদের যে প্রক্রিয়াটা এটা এখন শুরু হয়েছে, তবে আস্তে আস্তে এটা বাড়াতে হবে। তার কারণ হুট করে যদি বাড়ায় দেয় তাহলে কিন্তু আমাদের এই গরুটার লুজ মোশন হওয়ার সম্ভাবনা থাকে। তার কারণ নতুন নতুন বাচ্চা দিচ্ছে এই সময় এই সমস্যাটা হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই গরুটাকে এখন দৈনিক আমরা 24 ঘন্টায় 4 থেকে 5টার মতো ঘাসের আটি দিচ্ছি। আর প্রত্যেকটা আটির আপনার প্রায় 20 থেকে 25 কেজি ওজন। তো এখন আপনারা হয়তো অনেকেই বলবেন যে ভাই এত ঘাস দেওয়া লাগে না। আমরা এটা দিচ্ছি, এই ঘাসগুলোর যে গোড়া আছে, এদিকে আসো, গরুটা যখন ঘাসগুলো খাচ্ছে আপনার 5টা করে যে আটি দেই, আটির ঘাসগুলো খাওয়ার পর এই যে নিচের দিকে যে ঘাসগুলো দেখতেছেন, এই শক্ত ঘাসগুলো কিন্তু খায় না। মূলত এই নিচের এই ঘাসটাই কিন্তু ওজন একটু বেশি থাকে। তো 5টা আটিতে 4টা আটিতে টোটাল 100 কেজির মতো ঘাস যায়। তো এই যে নিচের এই অংশটা কিন্তু এই ফ্রিজিয়ান বকনাটা খায় না। তো যার কারণে ও এই পাতাগুলো যখন খায় এবং নরম ঘাসগুলো যখন খায়, খাওয়ার পর নিচের এই ডাটাগুলো যে থাকে, এই ডাটাগুলো আমরা আমাদের যে দেশীয় গরুগুলো আছে এই দেশীয় গরুগুলোকে খাওয়াই। তো এই জন্য আর কি গরুটাকে একটু বেশি পরিমাণে ঘাস সরবরাহ করতে হয়। আর আপনারা যারা গরু পালন করতে চাচ্ছেন বা ছাগল পালন করতে চাচ্ছেন, তাদেরকে আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে অবশ্যই ঘাস চাষ করুন। ঘাস ছাড়া কোনোভাবেই সম্ভব না। আপনি যদি দানাদার খাদ্যের উপর নির্ভর করে ছাগল পালন করেন বা গরু পালন করেন, এক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনাটা খুবই কমে যাবে। আমাদের বাংলাদেশে অনেক উদ্যোক্তা তৈরি হচ্ছে এবং সেই উদ্যোক্তারা 2-4 বছর পর আবার হারিয়ে যায়। এই হারিয়ে যাওয়ার পিছনে মূল কারণ যেটা, সেটা হলো তারা দানাদার খাদ্য এবং সাইলেসের উপর নির্ভরশীল হয়ে যায়। তারা নিজেরা ঘাস চাষ করে না, শুধুমাত্র খড় এবং দানাদার খাদ্য খাইয়ে তারা গরু পালন করতে চায়। তো যার কারণে তারা 2-4 বছর পরে এই খামারের নাম শুনলে তাদের মেজাজটা গরম হয়ে যায় আর কি। তো তাই আমি বলছি, যারা খামার করতে চাচ্ছেন, অ্যাকচুয়ালি যারা খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই ঘাস চাষ করুন। ঘাসের কোনো বিকল্প নেই। আপনি ঘাসের মাধ্যমে যে খাদ্যটা সরবরাহ করবেন, অন্য কোনো কিছু দিয়ে কিন্তু এটা আপনি গরুকে সরবরাহ করতে পারবেন না। আর এর চেয়ে সহজে আপনি প্রোটিন সরবরাহ করা, তারপরে আরও যে ভিটামিন মিনারেলস আছে এগুলো সরবরাহ করার আর কোনো মাধ্যম কিন্তু আপনি পাবেন না। যখনই আপনি দানাদার খাদ্য বেশি খাওয়াবেন, খড় বেশি খাওয়াবেন, তখনই কিন্তু গরুগুলোকে এক্সট্রা সাপ্লিমেন্ট খাওয়ানোর প্রয়োজন বেশি হয়, হিটে আসতে চাবে না সহজে, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা হবে। তো আমরা আমাদের এই ঘাসের ক্ষেতে টোটাল এইবার এই নতুন ঘাসের ক্ষেতে আমরা পাইছি 85টা ঘাসের আটে। আর পুরনো যে অংশটা আছে এটার ফলন একটু কম হয়েছে, তার কারণ ঘাসগুলো অনেক উঁচু হয়ে গেছিল। তো ওইটাতে মনে হয় 70-80টার মতো হয়েছে, যদিও ওইখানেই বেশি ঘাসি জমি আছে। তো আমরা ইনশাল্লাহ এইভাবে নতুন করে আবারও ঘাসগুলো লাগাবো। এই ঘাসগুলো যখন লাগাইছি তখন কিন্তু আমি বলছিলাম যে এটা আমরা পরীক্ষামূলকভাবে লাগাইলাম, যদি দেখি যে এই যে উঁচু হয়ে গেছে ঘাসটা, এই ঘাসের চেয়ে এটার ফলন ভালো হয়, তাহলে আমরা এটাও নতুন করে ঘাসটা লাগাবো। তো দেখাই যাচ্ছে যে এইভাবে লাগাইলেই আপনার ঘাসের ফলনটা ভালো হবে। আর এই যে দেখেন এখানে যে আমরা ঘাস কাটছি, দেখা যাচ্ছে না যে আসলে ঘাসগুলো, এখানে যে ঘাসের মোথা আছে এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু ওই যে ওই সাইডে যে ঘাস কাটছি এই ঘাসগুলোর কিন্তু আপনার কাটার পর বোঝাই গেছে যে এখানে ঘাসের একটা অস্তিত্ব আছে। তো এই ঘাসগুলোর সুবিধাটা কি পাবো আমরা? এই ঘাসটা আমরা নিড়ানি দেওয়ার ক্ষেত্রে সুবিধা পাবো। তারপর সার প্রয়োগ করলে সেই সারটা একদম আপনার মাটিতে পড়বে এবং ঘাসের গোড়ায় পড়বে, যার কারণে ঘাস এই আপনার সারটা খুব সহজেই গ্রহণ করতে পারবে। কিন্তু আমাদের যে আপনার উঁচু ঘাসগুলো আছে, এই উঁচু ঘাসগুলোতে আমরা সার দিলেও সেই ঘাসের গুঁড়া, মানে গুঁড়াটা তো উপরের দিকে উঠে গেছে, এই গুঁড়া পেতে অনেক সময় নেয়। আর ইউরিয়া সার এটা তো আপনারা জানেন, এটাতে বাতাসই বেশি থাকে। যখন আমরা সারটা ছিটিয়ে দেই তখন এটা বাতাসের সাথে মিশে যায়। যত দ্রুত সম্ভব ঘাস যদি এটা সংগ্রহ করতে না পারে সেটা বাতাসে আর কি উড়ে যায়, জমিতে থাকে না। তো যার কারণে আমরা ঘাসগুলো আবারও এখানে নতুন করে লাগাবো। আর নতুন ঘাসের ক্ষেতের আপডেট এবং খামারের আপডেট ইনশাআল্লাহ আপনারা আমাদের এই সুখচর কৃষি ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। যারা আমাদের ভিডিওগুলো সবার আগে পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের মনে কোনো প্রশ্ন জাগলে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।